জয় জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথার্থ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেম আনন্দে হরি বল।
জয়, হরি বল।
হরে কৃষ্ণ, সকলের চরণে আমার প্রণাম। তো আমরা গীতার একটা শ্লোক উচ্চারণ করে তারপরে আমরা সে প্রসঙ্গে একটু আলোচনা করা যাবে। তো আপনারা আমার সাথে উচ্চারণ করুন। বহুনাম জন্মনামন্তে জ্ঞানবান প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি
বাসুদেব সর্বমিতি
স মহাত্মা সুদুর্লভ।
মহাত্মা সুদুর্লভ।
হচ্ছে বহু বহু জন্ম পরে কোনো যথা জ্ঞানী ব্যক্তি উপলব্ধি করতে পারে বাসুদেব শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান। বলছে বাসুদেব শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান, এটা বহু বহু জন্ম পরে কোনো জ্ঞানী ব্যক্তি উপলব্ধি করতে পারে। বলছে যারা উপলব্ধি করতে পারে এই ধরনের মানে ব্যক্তি, এরা হচ্ছে এই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ। বলছে এই ধরনের মহাত্মাদের খুব একটা দুর্লভ মানে কি, যা সহজে পাওয়া যায় না, কম পাওয়া যায়। তো বলছে যারা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে পরমেশ্বর ভগবান বলে জানতে পারে, এই ধরনের মহাত্মা অত্যন্ত দুর্লভ। কেননা আসলে প্রকৃতপক্ষে আমাদের সমাজের অধিকাংশ লোকজনই হচ্ছে গিয়ে এই তথ্যটা জানছে না, মানে শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান এইটা স্বীকার করে না, বা করলেও মানে পূর্ণাঙ্গভাবে করছে না। বলছে যে পুরোপুরি আত্মসমর্পণ করতে রাজি নয়। কেননা ভগবান শ্রীকৃষ্ণ এটা জানি, কিন্তু তারপরও আরো অনেক কিছু করার বাসনা আছে, তার মানে পুরোপুরি আস্থা নাই। ভগবান যে পরমেশ্বর ভগবান সবকিছু হচ্ছে তার নিয়ন্ত্রণে, এই আস্থাটা আমাদের নাই। সুতরাং এইটা হচ্ছে এখানে আমাদের ঘাটতি আছে। তা সেটা বলছে যে যদি কেউ সম্পূর্ণরূপে ভগবানের চরণে আত্মসমর্পণ করে, কৃষ্ণই যে পরমেশ্বর ভগবান সবকিছুর পরম নিয়ন্তা, এই বিশ্বাস যদি কারো জন্মায়, তো বলছে যে সে হচ্ছে মহাত্মা। তো আপনাদের মধ্যে আমাদের এখানে অনেক মহাত্মারাই উপস্থিত হয়েছে, যারা হচ্ছে আসলে ভগবানের চরণে আত্মসমর্পিত। তো যাই হোক, আজকে বলছে যে ভগবান শ্রীকৃষ্ণ যে পরমেশ্বর ভগবান, এটা উপলব্ধি করতে পেরে ভগবানের যে মানে স্মরণ বন্দন অর্চন করে ভগবানের চরণে আত্মসমর্পণ করার যে পন্থাগুলো ভগবান মানে মানে দান করছে, বলছে যে বিভিন্ন লীলা ভগবান এই জগতে প্রকাশ করছে। কারণটা কি? বলছে যে যাতে আমরা বিভিন্ন উৎসব অনুষ্ঠানিতে ভগবানকে স্মরণ করে ভগবানের গুণ মহিমা কীর্তন করে যাতে ভগবানের মানে সান্নিধ্য আমরা লাভ করতে পারি। যে ভগবান আর ভগবানের নাম অভিন্ন, সুতরাং আমরা ভগবানের এই যে গুণকীর্তন করছি, হরে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করছি, এর মধ্যে দিয়ে ভগবানকে ভগবানের সন্তুষ্টি বিধান হচ্ছে। তো এই জন্য ভগবানের লীলাগুলো প্রকাশ করছে তারা একটা একটা করে, যাতে আমরা এই লীলা উৎসব উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করি এবং ভগবানকে স্মরণ করতে পারি। তো যেটা চলছে যে বলছে যে চাতুর্মাস্য ব্রত, চার মাস আগের থেকে শুরু, মানে প্রায় শেষের পথে, তাই না? তা বলছে যে আমাদের বারো মাসের মধ্যে তিনটা মাস বছরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমাদের কি কি মাস? বৈশাখ মাস বেশি গুরুত্বপূর্ণ, মাঘ মাস বেশি গুরুত্বপূর্ণ, আর হচ্ছে গিয়ে এই কার্তিক মাস। এই তিনটে মাস সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তো বলছে যে আমরা বৈশাখ মাসে তো আমরা কি করি, বৈশাখ মাসে হচ্ছে তুলসী গাছে জল দান করা হয়, কেশব ব্রত যেটা, হ্যাঁ। তারপরে বলছে মাঘ মাসে শীতকালে বলছে যে এই প্রচন্ড শীত থাকে, আমরা বলি যে মাঘের শীত বাঘের গায়ে, এরকম একটা কথা প্রচলিত আছে না? এই মানে কড়া শীতেও শীতকে উপেক্ষা করে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য যদি কেউ হচ্ছে ভোরবেলা উঠে স্নান করে, তো এতে ভগবানকে মানে ভালোবাসার প্রকাশ ঘটে যে না, আমি ভগবানকে ভালোবাসে হচ্ছে গিয়ে শীতকে উপেক্ষা করে মানে আমরা হচ্ছে গিয়ে স্নান করতে প্রস্তুত থাকি। এবং এই দামোদর মাসটা হচ্ছে সংযমের মাস, অর্থাৎ নিজের ইন্দ্রিয় সংযমের মাধ্যমে ভগবানের সন্তুষ্টি বিধান করার প্রচেষ্টা করা হয়। যে চাতুর্মাসের আগে যে তিন মাস গেছে, প্লাস এই দামোদর মাস শেষ মাস, চাতুর্মাসের সর্বশেষ মাস হচ্ছে দামোদর মাস। পূর্বতন আচার্যবৃন্দ মুনি ঋষিরা এই সময় চাতুর্মাসে বর্ষাকালে তারা হচ্ছে একত্রিত হয়ে কোনো নির্দিষ্ট তীর্থ বা কোনো মন্দিরে তারা হচ্ছে সাধন ভজন করত একান্তে, এবং বাকি সময়টা তারা হচ্ছে প্রচার করে বেড়াতো বিভিন্ন মানে এলাকায়। তো এই যে চাতুর্মাস্য ব্রত, তার মধ্যেও সর্ব বলছে যারা চাতুর্মাস্য ব্রত মানে করতে পারেনি তারা অন্তত দামোদর ব্রত করে চাতুর্মাস্য ব্রতের ফলটা প্রাপ্ত হতে পারে। এই জন্য দামোদর ব্রতটা খুব ইম্পর্টান্ট। এই জন্য যারা পারছে দামোদর ব্রতটা করছে। অনেকে আছে দামোদর ব্রত সুন্দরভাবে করতে পারেনি বা খণ্ডিত করছে, কিছুটা করছে, করেনি অনেকে। তো বলছে যারা দামোদর ব্রত করতে পারেনি তারা অন্তত যে বিশ্বপঞ্চক ব্রত, যেটা কিনা আগামী দিন থেকে শুরু হচ্ছে, প্রভু যেটা বলছিল, এইটা পালন করে অন্তত এই চাতুর্মাস্য ব্রতের ফল লাভ করতে পারে। এই জন্য এটা হচ্ছে আমাদের জন্য, যারা হচ্ছে গিয়ে করতে পারিনি বা করলেও আমরা যারা করছে তাদের মধ্যে অনেক ভুলভ্রান্তি থাকতে পারে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে। সুতরাং এই যে বিশ্বপঞ্চকটা সবার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যারা ব্রত করছে বা করেনি। বিশ্বপঞ্চকটা সবার জন্য গুরুত্বপূর্ণ, কেননা মাত্র চার পাঁচ দিন আমরা এবার চার দিন পড়ছে, পঞ্চক মানে পাঁচ দিন হবে, কিন্তু এইবার তিথি দুটো একসাথে পড়ছে, চতুর্দশী আর পূর্ণিমা একদিনেই। এই জন্য মানে শুক্রবারেই সকালে বিকালে এটা পড়ছে, এই জন্য চার দিন হচ্ছে ব্রত। তা বলছে এই চার দিন ব্রত করে আমরা এই চার মাসের যে ব্রতের ফল লাভ করতে পারি। সুতরাং এইটা আমাদের জন্য একটা বিশেষ সুযোগ। তো যারা ব্রত করা হয়নি বা করলেও আমাদের অনেক ভুলভ্রান্তি আছে, সুতরাং এই বিশ্বপঞ্চকটা সবারই অত্যন্ত গুরুত্ব সহকারে হচ্ছে করা উচিত। তার জন্য বলছে যে তিনটা পদ্ধতিতে এটা করা যাবে। সেটা তিনটা স্তর আছে ব্রত করার জন্য। তার জন্য বলছে যে প্রাথমিক যে স্তরটা সেটা অনেক উন্নত, মানে অনেক অনেক কঠিন ব্যাপার, সেটা আসলে গৃহস্থদের পক্ষে এক প্রকার অসম্ভব। যারা মন্দিরবাসী তারা কেউ কেউ থাকে, দুই চারজনে থাকে, এত কঠিন ব্রত সবাই পালন করতে পারে না। এবং সেটা হচ্ছে যে তারা পাঁচ দিনে পঞ্চগব্যের মানে এক একদিন এক একটা একটু মানে এক এক বিন্দু করে বলছে। প্রথম দিন যদি এক এক ফোঁটা দুধ মুখে দিয়ে ওদিনের প্রসাদ পাওয়া শেষ, শুধু এক ফোঁটা দুধ মুখে দেবে এবং জল পাবে না, নির্জলা। দ্বিতীয় দিনে তারা হচ্ছে এক ফোঁটা হচ্ছে দধি মুখে দেবে। এরকম ভাবে একদিনে তারা হচ্ছে কি এক ফোঁটা ঘি মুখে দেবে। তারপরে বলছে একদিন এক বিন্দু হচ্ছে গোবর আর লাস্টে এক বিন্দু হচ্ছে গোচেনা মুখে দিয়ে তারা হচ্ছে ব্রত করবে, এর মধ্যে কোনো জল পাবে না। এটা অনেক কঠিন একটা ব্রত, এটা হচ্ছে আসলে সবার পক্ষে করা অনেক কঠিন, সম্ভব না এক প্রকারের ওই মন। কিন্তু দ্বিতীয় স্তর যেটা আছে সেখানে সবাই হচ্ছে সিদ্ধ, মানে যেটা আমরা হবিষ্যান্ন বলি, অর্থাৎ ঘৃতযুক্ত অন্ন। সেখানে আমরা আলু বা কাঁচকলা এটা সিদ্ধ দেওয়া যেতে পারে, ঘিযুক্ত করতে হবে। ঘিত মানে বলছে হবিষ্যান্ন মানে হচ্ছে ঘৃতযুক্ত অন্ন, এইটা পেয়ে হচ্ছে ব্রত করা যেতে পারে। তো এটা সবার জন্য এটা করার একটা সুযোগ আছে, যদি আমরা ইচ্ছা করি এটা সবার পক্ষে কম বেশি সম্ভব। কেননা এটা খুব বেশি কঠিন কাজ নয় নাকি? সিদ্ধ অন্ন পেলে চার দিন এটা পাবে, তো একবার পাওয়ার কথা, সিদ্ধ অন্ন একবার পাওয়ার কথা। কিন্তু তারপরেও আমাদের পূর্বতন আচার্যবৃন্দ আমাদের কথা বিবেচনা করে ছাড় দিয়ে এটা বলছে কেউ যদি না পারে নিতান্ত তাহলে দুইবারও পাইতে পারবে। আর রাত্রে আর প্রসাদ পাবে না, সন্ধ্যার পরে আর হচ্ছে গিয়ে অন্নাদি অন্ন এগুলো পাবে না। এইভাবে যদি ব্রতটা করে তাহলে ভালো। আর যারা সেটা হচ্ছে গিয়ে মানে দ্বিতীয় স্তর, এটা হলো তৃতীয় স্তরের। আর দ্বিতীয় স্তরটা হচ্ছে ফল পাবে, শুধু ফল মূল। যারা দ্বিতীয় স্তরে ব্রত করতে চায় তারা ফলমূল পাবে শুধুমাত্র, অন্য কিছু নয়। তার সাথে সংযোজন করতে পারে যেটা হচ্ছে গিয়ে এখন যে হচ্ছে গিয়ে বাদাম আলু সিদ্ধ করতে পারে, কিন্তু কোনো অবস্থাতে দুধ বা দুগ্ধজাত কোনো সামগ্রী এই বিশ্ব পঞ্চকে পাওয়া যাবে না। যারা বিশেষ করে দ্বিতীয় স্তরের ব্রত যারা করবে, ফলমূল যারা পাবে তারা হচ্ছে দুধ বা দুগ্ধজাতীয় জিনিস পাবে না। এইটা মোটামুটি ব্রতের ফল। আর কি কি দিতে হবে সেটা প্রভু বললো। এইভাবে সবাইকে চেষ্টা করা উচিত আমাদের যে এই চারটা দিন আমরা ব্রত করে ভগবানের অনেক কৃপা লাভ করার একটা সুযোগ, এই সুযোগটা আমাদের কাজে লাগানো উচিত। আর কালকে উত্থান একাদশী, তাহলে একাদশী থেকে শুরু হচ্ছে। আর পারণ হচ্ছে কি আপনাদের একাদশীর পরে পারণটাও করা লাগবে না। আমাদের একাদশী করে পারণ না করলে একাদশীর ফল হয় না, এটা তো আমরা জানি, তাই না? আমরা পারণ নির্দিষ্ট টাইমে পালন করি, কিন্তু এই একাদশীতে পারণটা ওই একবারে যে শুক্রবারে সন্ধ্যার পরে হবে, এটা আর আলাদা করে পালন করা লাগবে না। তো এইটা বলছে যে এই
যারা হবিষণ্ণ কাছে তারা তো করবে।
হবিষ্যান্নরাও কেউ পালন করবে না।
করবে না?
হবিষ্যান্ন তো হবিষ্যান্ন পালন তো এমনি হয়ে যাচ্ছে ওদের আর কি, তো অন্ন পাবে, সুতরাং তারা পাবে। এইভাবে আপনার ব্রতটা কোন বিষয়টা হচ্ছে, বলছে যে চাতুর্মাস্য ব্রতের এই যে বিশ্বপঞ্চক, বলছে যে বিশ্বদেব, এর বিশ্বপঞ্চক কেন? তো বলছে বিশ্বদেব ভগবানের সন্তোষ এই ব্রতটা করছিল, এই জন্য ওনার নাম অনুসারে এটাকে বিশ্বপঞ্চক ব্রত বলছে। এবং বলছে যে উম বিষ্ণু পঞ্চকও বলা হয়। তা বলছে যে আমরা কি কি করতে